হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর দীঘা ট্যুরের কিন্তু থার্ড পার্ট নিয়ে তোমাদের সাথে। ও দীঘা অঞ্চলে এসেছিলাম সকালবেলায়, একদম সকাল সকাল চলে এসেছি। এবং কিভাবে এলাম দীঘাতে, একদম লোকাল ট্রেনে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকাতে হাওড়া থেকে কিন্তু দীঘাতে এসেছি। তো ওইটার ভিডিও দেখতে গেলে কিন্তু তোমাদের আমার চ্যানেলে গিয়ে ফার্স্ট পার্টটা দেখে নিতে হবে। ফার্স্ট পার্টটা পুরোপুরি কিন্তু ট্রেন জার্নির ব্যাপারে ছিল, হাওড়া থেকে দীঘা কীভাবে এলাম। সেকেন্ড পার্ট এসেছে কিন্তু দীঘার নবনির্মিত কিন্তু জগন্নাথ মন্দির, সেটার ভিডিওটা করা হয়ে গেছে, যারা যারা দেখোনি দেখে নিতে পারো। এখন কি বলেছিলাম থার্ড পার্ট আসবে, তাই জন্য কিন্তু থার্ড পার্ট নিয়ে চলে এসেছি। দীঘার অঞ্চলে কিন্তু প্রচুর কিন্তু খাবারের দোকান রয়েছে, তার মধ্যে থেকে আমি একটা খাবারের দোকান চয়েস করেছি যেখানে খাবারের দাম শুনে অবাক হয়ে গেলাম। এখানে খাবারের থালি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। এবার বলে পঞ্চাশ টাকা তো সব জায়গায় পাওয়া যায়, হ্যাঁ অবশ্যই পঞ্চাশ টাকায় সবজি ভাত সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এই পঞ্চাশ টাকায় সবজি ভাত নাকি আনলিমিটেড, ভাবতে পারছো? এটা তো অবাক হয়ে গেলাম। পঞ্চাশ টাকা আনলিমিটেড মানে ভাত থেকে শুরু করে নিয়ে চাটনি পর্যন্ত সমস্ত খাবার দাবার নাকি আনলিমিটেড। এটা ভাত কীভাবে আনলিমিটেড হয়? ভাত কিনতে গেলে পাঁচ টাকা করে এক্সট্রা লাগে, কিন্তু এখানে নাকি ভাতও নাকি আনলিমিটেড, মানে ভাত থেকে নিয়ে চাটনি পর্যন্ত যতবার নেবে ততবার দেবে। আবার একটা চমক করা ব্যাপার নাকি এখানে কিন্তু যে খাবারটা খাবে সেটা কিন্তু এসিতে বসে, ভাবতে পারছো? এসিতে বসে মাত্র পঞ্চাশ টাকায় আনলিমিটেড পেট চুক্তি খাবার, ভাবতে পারছো তো? এই জায়গাটার খোঁজ যখনই পেয়েছি আমি ভাবলাম যে তোমাদেরকে আজকে তুলে ধরি, তাই কিন্তু আমি আজকে চলে যাচ্ছি উত্তম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সেটা কোথায় সেটা জানার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দীঘা অঞ্চলে যদি তোমরা যাও অনায়াসেই কিন্তু এখান থেকে তোমরা খাবার দাবার খেতে পারো। আর বাদবাকি থালি কী কী রেট আছে সেগুলো জানবো। তাহলে একবারে কিন্তু দীঘা অঞ্চলে গেলে এই হোটেলে গিয়ে তোমরা অনায়াসেই এসিতে বসে আনলিমিটেড খাবার দাবারের কিন্তু আনন্দ নিতে পারবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমকগুলি আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজ আইডি শো করছে, পারলে ফলো করে দিও। ইন্ট্রো টাইম হাদিসি আসিস, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতেও কোনো বাধা নেই। বাধা না রেখে শটাং চলে যাচ্ছি এসিতে বসে পঞ্চাশ টাকায় আনলিমিটেড খাবার ছাড়া যায়? চলো যাওয়া যাক। এই হচ্ছে উত্তম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আসলে এরকম বড়, এইটা দেখলে মনেই হবে না যে তোমরা এরকমভাবে বসে তোমরা পঞ্চাশ টাকায় খেতে হবে। ভেতরে এসিতে কি আবার এক্সট্রা টাকা লাগে? হ্যাঁ, এসিতে বসে পঞ্চাশ টাকা থালি খাওয়াবেন? ওরে বাবা, সে এত বড় হোটেল আবার এসিতে বসে পঞ্চাশ টাকা খাবার, কী রে বাবা, বিশ্বাসই হচ্ছে না। এই বাবা, এই দেখো, এই দেখো, বাহ, দেখো প্রচুর মানুষ বসে খাচ্ছে এরকম এসিতে বসে পঞ্চাশ টাকায় সবজি ভাত পাবে, ভাবতে পারছো? দেখো পুরো দেখো, বাহ, আমি এটা বন্ধ করে দিই, লোকজন খাচ্ছে। দেখো, আমি তো এখনও তো বিশ্বাসই করতে পারছি না, দেখো এসি চলছে কিন্তু। আচ্ছা, দাদাকে কিন্তু পেয়ে গেছি। দাদার একটু শুভ নামটা জানবো।
শম্ভু।
শম্ভু। আচ্ছা, আপনার এই যে উত্তম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কতদিন?
আমাদের বহুত দিন হয়ে গেল।
বহু পুরনো, তাও কত বছর হবে?
আমাদের এটা আগে তিনটা হোটেল ছিল, মানে মা সারদা আগে ছিল, ওই মা সারদাতে উত্তম হলো।
আচ্ছা, উত্তম হোটেল যখন শুরু করেছিলেন তখন কত টাকা থালি ছিল? থালি আজীবনই পঞ্চাশ টাকা, এতদিন অবধি দশ কুড়ি বছর ধরে।
ওই পঞ্চাশ টাকা শুরু। না, আগে তো মা সারদা যে করেছিল এটা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা থালি ছিল। তো এইটা মোটামুটি উত্তম হোটেল কবে হলো ওটা? তাও কত বছর?
এটা হয়ে গেল নি পাঁচ দশ বছর হয়ে গেল।
পাঁচ দশ বছর হয়ে গেছে উত্তম হোটেল। তবে যবে থেকে এই উত্তম হোটেল হয়েছে তবে থেকে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কী কী দিচ্ছেন?
দুটো সবজি থাকবে, ডাল থাকবে, স্যালাড থাকবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে, আচার থাকবে, সরু চালের ভাত থাকবে।
হ্যাঁ, ওরে বাবা, সরু চালে কী বা কী চাল ইউজ করছেন?
পঞ্চাশ টাকা। আমাদের ইয়ে পিনিয়ন বাঁশকাঠিটা, হ্যাঁ পিনিয়ন বাঁশকাঠি যেটা ওদের মিনিকেট যেটা বলা হয়
হ্যাঁ, বাঁশকাঠি পন প্রিয়াম, আচ্ছা মিনিকেট টাইপের দিয়ে পঞ্চাশ টাকায় থালি।
থালি।
আবার বলছেন লোকজন যদি আবার চায় সব রিপিট করবেন, সব ভাত ফাত সব রিপিট করবেন, ভাত তো এক্সট্রা টাকা লাগবে না।
ডবল ডাল ভাত সবজি সব কিছু পাবে, সব রিপিট, কোনো একশো টাকা নেই, এসিতে কোনো চার্জ নেই।
আবার এসিতে বসে এক্সট্রা চার্জও নেই। বাহ, আচ্ছা, এটা হচ্ছে সবজি ভাত।
সবজি মাছ মাছ আছে ইলিশ, পমফ্রেট, ভোলা, চিংড়ি, কাতলা, চারাপোনা, পার্শে।
আর এমনি অন্য ভাত থালিগুলো কত দাম? আচ্ছা, এবার ফিশ থালি দাম কত?
আপনি যে মাছটা নেবেন মাছের উপরে। আমাদের পমফ্রেট আছে আড়াইশো তিনশো, আর ভোলা আছে দুশো দেড়শো, আর পার্শে আছে দুশো, চারাপোনা আছে দুশো, ইলিশ আছে আড়াইশো তিনশো।
আচ্ছা, মাছের দামটা এক্সট্রা পড়বে। আচ্ছা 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 আচ্ছা, এগুলো এক একটা পিস?
মিল যেটা বলা আছে সব মিলের সঙ্গে।
ও মিল, একসাথে মিল।
হ্যাঁ,
আচ্ছা, মানে পঞ্চাশ টাকা আর সব মিলিয়ে, মানে মিলিয়ে মিল, তাহলে ওগুলো একশো দেড়শো টাকা করে পিস পড়ছে হয়তো। রুই মাছের থালি নিলে
আশি একশো
আশি একশো, মানে আশি টাকা, মানে সবজি টবজি নিয়ে মাছ নিয়ে আশি টাকা, আশি টাকা হচ্ছে মাছ ভাত রুই মাছ।
সব কিছু সব কিছু। হ্যাঁ, একশো টাকা মানে ছোট বড় আছে,
আবার একশো টাকারও আছে, এটা সাইজ একটু বড় হয়, ছোট বড় আছে। আচ্ছা, কাতলা মাছের থালি?
চালানি রুই আছে, দেশি রুই আছে, যেটা একশো টাকার আছে দেশি রুই দেড়শো টাকা করে।
আচ্ছা, আর আচ্ছা কাতলা মাছের থালি দেড়শো টাকা থালি, মানে ওই সবজি ভাতে পুরোটা পাবে আর এক পিস কাতলা মাছ পাবে। চিকেন থালি হয় কত টাকা?
চিকেন থালি হবে দেড়শো টাকা,
দেড়শো টাকা। তার মানে পঞ্চাশ টাকা থালি আর এক একশো টাকায় দু পিস চিকেন যাবে, চার পিস চিকেন।
চার পিস চিকেন থাকবে।
ওরে বাবা, তার মানে এক একটা পঁচিশ টাকা করে পিস হয়ে যাচ্ছে। চার পিস চিকেন দিয়ে থালিটার দাম দেড়শো টাকা। মাটন আছে?
হ্যাঁ, মটন হবে, মটন থালি তিনশো টাকা,
মটন থালি কত? তিনশো টাকা। ওটা চার পিস দিয়ে নাকি না দু পিস?
তিন পিস মটন থাকবে, আলু থাকবে।
আচ্ছা, আর চিকেনও আলু থাকবে, মাছের ঝোলে চিকেনে আলু থাকে না।
না, চিকেনে আলু থাকে না, মটনে আলু থাকে।
আচ্ছা, শুধু মাটনে আলু থাকে না। আচ্ছা, চিকেন যদি কেউ দু পিস দিয়ে থালি খায় দেবেন?
হ্যাঁ, একশো টাকা, একশো টাকা,
একশো টাকা, ওটা একশো টাকাই হবে, তাই তো? আর দু চার পিস দিয়ে নিলে দেড়শো টাকা হচ্ছে।
একশো দেড়শো টাকা।
বাহ, ভালোই হলো। আচ্ছা, একটু টাইমিংটা বলে দিন, মানে কোন সকাল দশটা থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে।
টাইম আমাদের দশটাতে শুরু, শুরু ছটা
সন্ধ্যে ছটা অবধি পুরো থালি পেয়ে যাবে।
হ্যাঁ, তারপরে ফের আবার রাত্রে পাবেন।
আচ্ছা, বা আবার রাত্রিরে কটা থেকে
হ্যাঁ, রাত্রে রুটি, তড়কা, চিলি চিকেন, পনির।
এগুলো থালি ফালি পাবে না আর, থালি পাবে না আর, যা থালি এই আবার মিলও পাবে থাকবে।
হ্যাঁ, মিল মিল থাকবে।
তো কতক্ষণ গ্যাপ থাকছে বন্ধ?
হ্যাঁ, ওই যে দু ঘন্টা তিনেক,
মানে ছটা মানে ছটা থেকে ছটা অবধি পেয়ে যাচ্ছে সকাল দশটা থেকে, তারপরে এক দু ঘন্টা গ্যাপ থাকছে, আবার রাত আটটা থেকে কটা অবধি থাকে?
আটটা থেকে রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত।
সাড়ে দশটা এগারোটা অবধি। মানে আশেপাশের লজের যারা যারা এখানে থাকছে এই এই হোটেল থেকে অনেকে খাওয়া দাওয়া করে, আর রানিং কাস্টমারও অনেকে আসছে খাওয়া দাওয়া করছে,
আমার পুরোনো কাস্টমার তো বেশি আছে না।
পুরোনো কাস্টমার বেশি আছে। তা আশেপাশে কিছু লজ আছে, সেটার নাম কি বলতে পারবেন, যারা এখানে থাকলে এই এই হোটেলে এসে খেতে পারবে?
ওই স্রোতস্বিনী আছে,
আর স্রোতস্বিনী এটা কি সরকারি?
সরকারি গেস্ট হাউস, এটা একজনকে।
আচ্ছা আচ্ছা, এটা সরকারি গেস্ট হাউস তাই তো?
আর সমুদ্র সাক্ষী আছে।
আচ্ছা, মানে এই এটা নিউ দীঘা, এখানে সব পেয়ে যাবে, একদম অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, নিউ দীঘা অ্যাভেলেবল
আর এখানটায় পেয়ে যাবে, আর প্রত্যেক দিন খোলা তাই তো? ঠিক আছে, প্রত্যেক দিন খোলা।
প্রতিদিন আমাদের খোলা।
ঠিক আছে, চলো তো মোটামুটি এখানকার সব থেকে চিপেস্ট থালি পঞ্চাশ টাকায়, সেটা কি থালি আছে নিয়ে চলো ব্যাক করছি। দা ধন্যবাদ।
ওকে,
এসিতে বসে পঞ্চাশ টাকায় খাওয়া, একটা টাকাও এক্সট্রা কোনো জিএসটি বা কিছু নেই, হয়তো অবাক হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ সব একদম এরকম করে রেডি করা হচ্ছে, হোটেলে যেরকম থাকে সবাই বসে বসে খাচ্ছে, যে যেরকম ইচ্ছা, মাছের থালি মাংসের থালি সবাই বসে খাচ্ছে। সিটিং অ্যারেঞ্জমেন্টটা মোটামুটি রয়েছে, ঠিক আছে। প্রচুর খাবারের আইটেম, বাইরে দেখো সব ভাজাভাজি চলছে। এই হয়ে গেল, দেখো একবারে আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে, কারণ ওটা দেখানোর জন্য। এই হচ্ছে প্রপার থালি, পঞ্চাশ টাকায় আনলিমিটেড সবজি থালি। এটা কি শুধু এই সবজি থালির জন্য না, যে কোনো থালি আনলিমিটেড, যে কোনো থালি, সেটা মাছ থালি হোক মাটন থালি হোক, সবজির পোর্শনগুলো আনলিমিটেড।
সব এটা সবজিটা, তারপরে মাছটা আনলিমিটেড নেই, সবজি থালিটা আনলিমিটেড সত্তর টাকা স্যার।
হুম, না ওইটা হয় না। আচ্ছা, ডিম ভাত কত করে জিজ্ঞেস করতে ভুলে, সত্তর টাকা এক পিস ডিম দিয়ে।
এক পিস ডিম থাকবে, এসব থাকবে।
হ্যাঁ, শুধু সবজির ভাতের পোর্শনগুলোতে রিপিট আছে, মাংস ডিম ওগুলো রিপিট হয় না, ওটা তো হয়ই না। সবজিগুলো প্রত্যেকটা থালিতেই রিপিট করবে। বাহ বাহ, ঠিক আছে। আর এই হচ্ছে থালিটা দেখে নাও, ওই জন্য আমি কিন্তু দেখো দীঘার প্রচুর হোটেল আছে এদিক ওদিক, আমি কেন এটা এলাম, ঠিক আছে। আমাদের ফুডি গ্রেট ভাই শুভজিৎ ভাইয়ের ভিডিও দেখেছিলাম, ও খেয়েছিল থালিতে, আমি ভেবেছিলাম যে আজকে দাম বেড়ে যাবে, কিন্তু দেখি দাম বাড়েই নি, সেম দামই রয়েছে। ওই দেখো আবার বিরিয়ানি যাচ্ছে, বিরিয়ানি কত করে আবার বিরিয়ানি হয় একশো টাকা।
বিরিয়ানি একশো টাকা স্যার।
দেখো এরকম কোয়ান্টিটিতে বিরিয়ানি কিন্তু যাবে একশো টাকা।
ওই যে পাতাটা তুলে নাও, পাতাটা তুলে নাও।
বাহ, দেখতে পাচ্ছ তো। শুভজিৎ ভাই খেয়েছিল, শুভজিৎ ভাইয়ের ভিডিও দেখে আজকে কিন্তু আমি দীঘাতে এসেছি বলে খাওয়া দাওয়াটা এখান থেকে সারবো।
সে বলছি ধরো
এই হচ্ছে থালি, দেখতে পাচ্ছ পঞ্চাশ টাকায় এক দুই তিন চার পাঁচ ছয়, স্যালাডটা নিলে সাত রকমের আইটেম। এখন কিন্তু থালি বাইরে খেলে কিন্তু চাটনি পাঁপড়টা হাওয়া, চাটনি পাঁপড় অনেক অনেক জায়গায় দেয় না, চল্লিশ টাকার থালিগুলো যেগুলো আমরা খাই, কিন্তু এখানে কিন্তু পঞ্চাশ টাকা নিলেও চাটনি পাঁপড় সব দিয়ে দিচ্ছে। আর রিপিট, সমস্ত কিছু রিপিট। যে কোনো হোটেলে গেলে ভাত কিন্তু রিপিট করলে পাঁচ টাকা লাগে, এখানে কোনো ভাতও রিপিট করতে পয়সা লাগে না, মানে সব কিছুই কিন্তু আনলিমিটেড। আজকে কি কি হয়েছে? পটল আলুর তরকারি হয়েছে, মানে পটল আলু কুমড়ো দিয়ে মিক্স সবজি হয়েছে তাই তো?
মিক্স ভেজ হচ্ছে, মিক্স ভেজ।
আর এটা কিসের সবজি আছে?
হ্যাঁ, মিক্স ভেজ আর নোটে শাক, এই যে মানে পাঁচ মিশরি শাকটা কাতলে মাছের মাথা দিয়ে, কাতলে মাছের মাথা দিয়ে হচ্ছে।
নোটে শাকের, পাঁচ মিশিলি শাকের চচ্চড়ি। আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ, ওরে বাবা, তার মানে এটা সবজি থালি হলোই না, মাছ কিন্তু পড়েই গেল। এটা কি প্রত্যেক দিন চেঞ্জ হয় সবজি তাই তো?
আমাদের সবজি সব দিন চেঞ্জ।
বাহ বাহ বাহ। আর মোটামুটি কেউ বাইরেও খেতে পারে, ভেতরেও খেতে পারে, কোনো এক্সট্রা চার্জেস।
আজকে আজকে কোনো এক্সট্রা চার্জ নেই।
বাহ, আচ্ছা আচ্ছা, বুঝতেই পারলে তো মোটামুটি তো অনেক রকমেরই সবজি চেঞ্জ হয়।
সকালে টিফিন বি আছে, কচুরি, আলু পরোটা, প্লেন পরোটা, পেটাই পরোটা, ডিম টোস্ট, বাটার টোস্ট, মুড়ি ঘুগনি, হিঙ্গের কচুরি।
সকালে টিফিন কি আছে? ওগুলো সব মোটামুটি কত টাকা রেটের মধ্যে থাকে?
মানে আমাদের কুড়ি টাকাতে শুরু।
কুড়ি টাকাতে কি পাওয়া যায়?
পাঁচ পিস করে কচুরি, কষা, ঘুগনি থাকবে, তার সঙ্গে আচার থাকবে।
পাঁচ পিস কচুরি? ওরে বাবা, তার মানে চার টাকা করে পিস। ওরে বাবা, তা তাহলে তো অনেক সস্তা, মানে সকালের টিফিনও সস্তা। বাবা, তাহলে তো ভালোই তো ব্যাপার। তো এতগুলো মানে চালাচ্ছেন কীভাবে, এত কম টাকায় আনলিমিটেড কীভাবে হচ্ছে? এত লোকজন তো খাবেই মোটামুটি, তো তবুও চলছে কি, আমি তো অবাক হয়ে যাই। সব
সেইতে আর সবাই তো ইয়ে করছেন না।
মোটামুটি সেলের ওপরে লাভ হয়ে যায়। আর সন্ধ্যাবেলা যে তরকারি রুটি রুটি হচ্ছে সেটাও হচ্ছে। এই থালিগুলো আবার সন্ধ্যেবেলা হলেও পেয়ে যাবো। বাহ বাহ বাহ, অসংখ্য, সব চেঞ্জ হয়ে যাবে।
সন্ধ্যাবেলা আইটেম সব চেঞ্জ।
বাহ বাহ বাহ, যা অসংখ্য ধন্যবাদ দাদা। সকালে টিফিন পেয়ে যাচ্ছে, আমি ভাবছি শুধু থালি খেতে আসবে। সকালে যদি আসতো না, আমি তো আসতে দেরি করলাম, তাহলে সকালে একদিন খেতাম। যাই হোক, আবার যদি কোনোদিন দীঘা আসি একদিন সকালের আইটেম খেয়ে দেখাবো, ব্রেকফাস্ট আইটেমটা এত সস্তা আমি তো ভাবতেই পারছি না। চলো এবার কিন্তু খেতে বসি। তো এই হচ্ছে মিনিকেট চাল, যেটা বললো মিনিকেট চাল যেটা বলছে সেই চালে, তাও ঠিকই আছে। দেখো ঝুরঝুরে একদম রাইস। এই হচ্ছে ডাল দিয়েছে, দিদি বললো মুগ ডাল কিন্তু হয়, মুসুর ডাল কিন্তু অনেক জায়গায় দেখি মুসুর ডাল মুগ ডাল দুটোর মধ্যে আর কোনো ডাল করে না, মুগ ডাল আর মুসুর ডাল, শুধু মুগ ডালই করেন এটা।
না না, আমাদের এখানে সেফ মুগ ডাল, সেফ মুগ ডাল।
দেখো পুরো মুগ ডালই করে, কোনো মুসুর ডাল করে না। অনেকে কিন্তু মুসুর ডালে কিন্তু প্রবলেম আছে, শারীরিক প্রবলেম, মুসুর ডাল খাওয়া বারণ, তাদের জন্য কিন্তু এখানে মুগ ডাল হয়ে যাচ্ছে একদম ভালো। দু রকমের সবজি, চাটনি পাঁপড় সব নিয়ে নিয়েছি। চাটনি পাঁপড়টা রিপিট ভেবো না, সবজি ডাল ফাল একটু রিপিট হয়ে যায়। হ্যাঁ না, আমি আমি বলে না, জনগণ যদি বলে একটা পাঁপড় লাগবে, একটা চাটনি লাগবে, সব দেবেন।
যদি আপনি চাটনি লাগবেন দিবে, সব দেওয়া হবে,
এ বাবা, সবই রিপিট হয়ে যাচ্ছে, সব সুবিধা রাখা আছে বাবা।
সব সুবিধা রাখা আছে।
শুভজিৎ ভাই যদি দেখে থাকো, খুবই গ্রেট শুভজিৎ ভাই, thank you very much. এত সুন্দর একটা কন্টেন্ট এক বছর আগে করেছো, আমি ভাবলাম আজকে দীঘা এসে দাম বেড়ে যাবে, ষাট হয়ে যাবে, কিন্তু না, পঞ্চাশ টাকাই দিচ্ছে। চলো ডাল দিয়ে একটু মেখে নিলাম, এখন একদম ঠিকঠাক। মুগ ডালের একটা ভালো ঘ্রাণ আসছে। দেখো পঞ্চাশ টাকায় যা দিচ্ছে এরপরে আর আশা করা যায় না। যা দিচ্ছে নোটে শাকের সবজি, নোটে শাক ভাজা খেয়েছি বাড়িতে, দেখা যাক মিক্স সবজি বলেছে, আবার মাছের মাথা দিয়ে, সবজি ভাত হলোই না, মাছের মাথা কিন্তু পড়ে গেছে বলছে। বাহ, আলু পটলের সবজিটা ভালো, কিন্তু এই নোটে শাকের এই যে মিক্স শাকের এটা করেছে বেশ ভালো লাগছে। মাছের মাথা পড়েছে, ভালো লাগছে বেশ। যাই হোক, তো ভেবেছিলাম সবজি ভাত খাবো, কিন্তু দেখো কোনো একটা আইটেম না নিলে হয় না। মাছ ভাত খাচ্ছি না, মাছ ভাত তো সবসময় খাই। তো চিকেন থালি চার পিস চিকেন দিয়ে দেড়শো টাকা থালিটা, আবার শুধু চার পিস চিকেন দেড়শো টাকা না, চার পিস চিকেন দিয়ে পুরো থালিটা দেড়শো টাকা। তার মানে চার পিস চিকেনের দাম একশো টাকা আর পঞ্চাশ টাকা থালি, এক করে দেড়শো। যদি দু পিস চিকেন দিয়ে নাও তাহলে একশো টাকা পড়বে। আগের দিন আমার ঘরে চিকেন আছে, তো আমি জাস্ট দেখানোর জন্য যে এক্সট্রা একটা খাওয়া উচিত, মাছ বা ডিম বা কিছু, আমি তো ডিম খাই না, মাছ তো খাওয়া যাবে না, এ কতবার মাছ খাবো, ওই জন্য চিকেনটা একটা স্পেশাল জিনিস। এই চিকেন এক পিস নিয়েছি আমি, এটা হয়তো আমার পঁচিশ টাকা পড়বে, কিন্তু এটা কিন্তু তোমাদের দেবে না। মিনিমাম দু পিস চিকেন দিয়ে থালিটা নিতে হবে। দু পিস চিকেন দিয়ে থালি পড়ছে একশো টাকা, চার পিস চিকেন দিয়ে দেড়শো টাকা। এতটা ভাত, এটা কিন্তু আগের না, এতটা ভাত আবার চেয়েছি দিয়েছে।
কোনো টাকা লাইন, পাঁচ টাকা দশ টাকা কিচ্ছু নেই। এটা কিন্তু আবার রিপিট করলে দেখো আমার জন্য ডাল নিয়ে এসে সবজি নিয়ে শুধু একজন না সবাই, প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু জিজ্ঞেস করছে আর কিছু লাগবে, এমন নয় যে বলছে না, কাস্টমারকে জিজ্ঞেস করা হচ্ছে যে আর কিছু লাগবে কিনা, প্রত্যেককে জিজ্ঞেস করা হচ্ছে। তার মানে পুরোপুরি একদম পুরো একদম অনেস্ট কিন্তু তোমাদের বলে দিলাম। এ দেখো এতটা ভাত নিয়েছি, দেখো এটা কিন্তু দশ টাকা পড়েই যাবে, পাঁচ দশ টাকা পুরো ফ্রি, একটা টাকাও লাগবে না। আমি একটু ডাল দিয়ে নিয়েছি, আবার এই সবজিটা ভালো লাগলো বেশ, শাকের চচ্চড়িটা এটা নিয়ে খাবো। আর এইটুকুনো ভাত রেখেছি, এটা এক, এক পিস চিকেন নিয়েছি, এটা খেয়ে দেবো। মাংস দিয়ে মেখে নিয়েছি, মাংসের সাইজ এই দেখ দেখতে পাচ্ছ, এরকম চার পিস মাংস দিয়ে খালি দেড়শো টাকা, দু পিস মাংস দিয়ে একশো টাকা। এইটা দেখো ভালোই কিন্তু নরম, এই দেখো পুরো নরম একদম। আর মাটনের সাথে কিন্তু আলু দেবে, চিকেনের সাথে কিন্তু আলু নেই। বাহ, চিকেন কারি যেরকম হয় সেরকমই খেতে, একদম হালকা। কিন্তু বাবা বলছি ডিম, মাছ, মাংস, মাটন আনলিমিটেড না, আমি সব আনলিমিটেড, সব আনলিমিটেড দেবো না। সবজি ভাতের মধ্যে যেগুলো আছে সেগুলো আনলিমিটেড। আমের চাটনি, এখন তো সিজন আমের, আমের চাটনি আমের চাটনির মতো হয়, পাঁপড় পাঁপড়ের মতোই হয়, খেয়ে লাভ, খেয়ে আর কি দেখো পাঁপড় পাঁপড়ের মতোই হয়, আমি ব্যবস্থা করে নিচ্ছি, ঠিক আছে। চলো মোটামুটি এটা খেয়ে নিই, শেষ করে নিই, তারপরে লোকেশানটা বলে ভিডিওটা এন্ড করব।
উত্তম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসতে গেলে তোমাদের হাওড়া থেকে দীঘা স্টেশনে নামতে হবে। দীঘা স্টেশনে পুরো একদম সোজা, একদম দীঘা স্টেশন থেকে টিকিট কাউন্টার দিয়ে বেরোবে। দেখো টিকিট কাউন্টার, দুটো রাস্তা বাঁদিক ডান দিক আছে। তোমরা টিকিট কাউন্টার পাশ থেকে ডান দিক দিয়ে মেন গেট দিয়ে বাইরে বেরোবে। মেন গেট দিয়ে বাইরে বেরোলেই দেখতে পারবে মেন রোড পাবে। এই মেন রোডের ওখানে তিনটে রাস্তা বেঁকে গেছে, দেখো বাঁদিক ডান দিক আর সোজা। বাঁদিক চলে গেছিলাম কিন্তু জগন্নাথ দেবের মন্দির, মাসির বাড়ি আর ওল্ড দীঘা, যেটা আমরা দেখে এসেছি, ঠিক আছে। আর ডান দিকে রাস্তা চলে গেছে, ওইটা যাবে না, সোজা রাস্তাটায় যাবে। সোজা রাস্তাটায় গেলে কিন্তু উত্তম হোটেল। চলো দেখিয়ে দিচ্ছি।
পুরো আসবে সোজা, সোজা এসে এরকম ডান দিকে ঘুরে যাবে, ঠিক আছে। এখানে দেখো মাইতি টেক্সটাইল, অর্পিতা হোটেল এরকম আছে, এই সামনে কিন্তু নিউ দীঘা। চলো এই হচ্ছে উত্তম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই রয়েছে মাত্র পঞ্চাশ টাকায় unlimited veg thali, unlimited guest house fest house সবই রয়েছে এখানে, সবাই থাকছে। দেখো স্রোতস্বিনী গেস্ট হাউস সবই রয়েছে। আর এই হচ্ছে উত্তম হোটেল। আচ্ছা, তো এই দাদা রয়েছেন, দাদাকে একটু জিজ্ঞেস করি, আপনার শুভ নাম?
আমার নাম কৌশিক শ্যামল।
আপনি কি এই ওনার, হোটেলের ওনার?
হোটেলে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো দাদার কাছে আমি লোকেশান দেখিয়ে দিচ্ছি রাস্তা থেকে, তাও একটু দাদার কাছে জিজ্ঞেস করে নিই লোকেশানটা কী আছে।
তো আমাদের লোকেশন হচ্ছে মন্দির থেকে জগন্নাথ মন্দিরের নতুন হচ্ছে জগন্নাথ মন্দির ধাম থেকে আমাদের দোকানের ডিস্টেন্স হচ্ছে দশ মিনিট পায়ে হেঁটে। নাহলে আপনি স্টেশন থেকে আসবেন, সোজা নেমে আমাদের এই রাস্তা থেকে ডান দিকে পড়লে আমাদের দোকান হোটেলটাই প্রথমে পড়ছে, উত্তম হোটেল নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
নাহলে নাম করা আছে সাউথ বেঙ্গল বাস স্ট্যান্ডে গেস্ট হাউস সদস্য হোটেল, ওরই অপোজিটে আছে।
হ্যাঁ
নাহলে আপনি মেরিনা হোটেলে যাবেন, রাস্তার মুখে মেরিনা হোটেল, ওখান থেকে এসে বাম সাইডে আমাদের পড়বে প্রথম প্রথম হোটেলটাই আমাদের উত্তম হোটেল, নাম করা আছে, দেখে নেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আমি কৌশিক সামল, হোটেলের ওনার আছি।
আচ্ছা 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 অবশ্যই, অসংখ্য ধন্যবাদ দাদা।
খাবারটা আপনি ভালো পাবেন।
আর তোমাদের ফোন নাম্বার এই হচ্ছে ফোন নাম্বার। আমি এই নাম্বারে ফোন করলাম, আমি তো চিনতামই না, ফোন নাম্বারে ফোন করলাম, দাদা কিন্তু একদম লোকেশান গাইড করলো, আমি কিন্তু চলে এলাম, ঠিক আছে। ফার্স্ট পার্ট করেছিলাম হচ্ছে ট্রেন জার্নি, লোকাল ট্রেনের জার্নি, সকাল থেকেই সস্তা, শেষও সস্তা। ফার্স্ট পার্ট পুরো ট্রেন জার্নি দেখিয়েছি, বিয়াল্লিশটা স্টেশন, উনচল্লিশ বলেছিল অনেকের ভিডিওতে, জানি না টোটাল কিন্তু বিয়াল্লিশটা স্টেশন হাওড়া থেকে কিন্তু দীঘা। তো বিয়াল্লিশটা স্টেশন পরপর দেখিয়েছি কী কী স্টেশন, ওই ভিডিওটা দেখলে পুরো টোটাল পেয়ে যাবে কীভাবে কী এসছি, ওটা আলাদা। সেকেন্ড পার্টে চলে এসছে জগন্নাথ দেবের মন্দির, সবাই জগন্নাথ দেবের মন্দির চলে যাচ্ছে, মাসির বাড়িটা কে যাবে? গেছো? যাওনি তো? মাসির বাড়িটাও যেতে হবে। এবং পুরনো জগন্নাথ দেবের মন্দিরটা গেছো? যাওনি তো, শুধু নতুন জগন্নাথ দেবের মন্দির গেছো। তো ওইগুলো যেতে হবে, ওগুলো কি ছাড়লে হবে? তো যারা যারা এখনও অবধি নতুন মানে মন্দিরটা দেখেছেন, মাসির বাড়ি কোথায় জানেন না, নতুন পুরনো জগন্নাথ দেবের মন্দির জানেন না, ভিডিওটা দেখে নিন, আমার এই চ্যানেলের মধ্যেই রয়েছে। টোটাল তিনটে পার্ট, মানে তিনটে জায়গা দেখানো হবে, নতুন মন্দির, পুরনো মন্দির, মাসির বাড়ি। থার্ড পার্ট এখন দেখছো উত্তম হোটেল। তো উত্তম হোটেলের খাবারই উত্তম, কেন বলবো বলো তো? দেখো যাই খাবার হোক, দেখো হোটেলের হোটেলে আমরা যে কোনো হোটেলে খাবার দাবার একদম একদম রেস্টুরেন্ট লেভেল আর বাড়ির একদম হেভি খাবার দাবার এরকম তো আশা করা যায় না, কিন্তু যেরকম আবার সেরকমই হয়। যা খেলাম সবজি ভাতে আজকে পটল আলু দিয়ে একটা মিক্স সবজি ছিল, আর ওই নোটে শাকের একটা চচ্চড়ি দুবার নিয়েছি, এত ভালো লেগেছে, ওটা মাছের মাথা দিয়ে দিয়েছে। সবজি ভাত বলেছে, কিন্তু মাছের মাথা পাওয়া মানে মাছ পাওয়াই, তাই জন্য পঞ্চাশ টাকায় আজ পর্যন্ত সবজি আনলিমিটেড পাওয়া গেছে। রাইস নিতে গেলে পাঁচ টাকা এক্সট্রা লাগে। এই উত্তম হোটেলে আসলে রাইসেরও টাকা দিতে হবে না। আমি দু তিনবার ভাত নিয়েছি, টাকাও চার্জ করলো না। সবজি কিন্তু শাকটা আরেকবার রিপিট করেছি, পাঁপড় নেতিয়ে গেছে, আমি বললাম পাঁপড়টা নরম হয়ে গেছে, আরেকটা পাঁপড় দেবেন, পাঁপড় দিয়েছে। আর কি চাই, ভাত থেকে নিয়ে চাটনি পর্যন্ত সব আনলিমিটেড। কিন্তু আবার বলছি একই কথা, আনলিমিটেড বলে নষ্ট করবেন না, আসুন খাওয়া দাওয়া করুন। পঞ্চাশ টাকায় পেট চুক্তি খাবার, উত্তম রেস্টুরেন্ট, উত্তম বলতে বাধ্য হবেন। তারা কিন্তু সকালের ব্রেকফাস্ট কুড়ি টাকায় পাঁচটা কিন্তু কচুরি না কি একটা বললো, চার টাকা করে পিস, মানে সকালের ব্রেকফাস্ট উত্তম, দুপুরবেলা লাঞ্চ উত্তম, সন্ধ্যাবেলা লাঞ্চ মানে সন্ধ্যাবেলা ডিনারও উত্তম করে নিতে পারেন যারা থাকবেন ভাবছেন। এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ভিডিও এন্ড করবার সঙ্গে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে কি করতে হবে, খেতে হবে, আর খেতে গেলে কি করতে হবে, উত্তম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করো, ভালোই লাগবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, যেটা সবসময় বলি ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতেও ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। তো দীঘার এবার থেকে পূর্ণ ধাম হয়ে গেল জগন্নাথ ধাম, জয় জগন্নাথের নাম নিয়ে আজকে কিন্তু ভিডিওটা এখানেই এন্ড করলাম। আসো এসে জগন্নাথ ধাম ঘুরে যাও, সমুদ্র ঘুরে যাও, আর উত্তম হোটেলে এসে খাওয়া দাওয়া করে যাও, ঠিক আছে? চলো আজকের জন্য টাটা। খুব তাড়াতাড়ি কিন্তু আবার ঘোরাফেরার বা খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে কিন্তু ব্যাক করবো। চলো।